বিয়ের পর্ব শেষ হতে আজরান আর রোজকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছিল আয়শানরা। অতএব মধ্যরাতে এসে বাড়ি পৌঁছালো। বাড়ির ভেতরে প্রবেশ করে আয়শান আজরান দুজনেই সমান তালে ডাকলো। দুই ভাইয়ের ডাক শুনে ততক্ষণে বাড়ির বাকি সদস্যরা ঘুম ছেড়ে উঠে এখানে হাজির হতে বাধ্য যেন। সবাই এলো। আজরান খান এসে আয়শানকে বলে উঠলেন, মাঝরাতে এমন ষাঁড়ের মতো চেঁচাচ্ছ কেন আয়শান? সমস্যা কি তোমাদের? রোজকে তখনও চোখে পড়েনি কারোরই, কারণ রোজ আজরানের পিছনে দেখা যাচ্ছে না মেয়েটাকে। আজরান বড্ড উৎসুক হয়ে উত্তর করলেন আজহার খানকে, খানবাড়ির দ্বিতীয় ছেলে বিয়ে করেছে, সবাইকে এই বিষয়টা না জানিয়ে তো বাসর কমপ্লিট করতে পারবো না বড় আব্বু। তোমরা তোমাদের পুত্রবধূর মুখটা দেখবে না? আজহার খান যেন দুয়ে দুয়ে চার মিলিয়ে ফেললেন মুহূর্তে। ততক্ষণে আজরানের বাবা এগিয়ে এসে দ্রুত বিস্মিত স্বরে বলল, কি বিয়ে করেছ আজরান? খানবাড়ির ছেলেরা সব কি তোমরা এভাবে হুটহাট বিয়ে করে বাড়িতে বউ তুলবে? আমাদের কি কোনো অধিকার নেই? আজরান চোখ ছোট ছোট করে তাকায়, বলে, ক্ষতি কি আপু, তোমরা যদি ছেলেদের পছন্দের ব্যাপারে টুকটাক খেয়াল রাখো তাহলে তো আর এমনটা হয় না। বাধ্য হয়ে আমাদেরকে হুটহাট বউ নিয়ে আসতে হয়, তোমরা বুঝলে তো এটা আর হয় না। আজরানের বাবা ছেলের এমন কথা শুনে বিরক্ত হলেন যেন, শাসিয়ে বললেন, আজরান কার সাথে কথা বলছো বলে যাচ্ছ? একদমই নয়। আজহার খান ততক্ষণে এগিয়ে এলেন, আয়শানকে ইঙ্গিত দিয়ে বললেন, তুমি বোধহয় ভুলে গিয়েছো তোমার বিয়ে নিয়ে আমি কারোর কাছে প্রতিশ্রুতিবদ্ধ ছিলাম আয়শান, অথচ তুমি সেই প্রতিশ্রুতির কোনো মূল্যই দিলে না। তোমার কাছে সেসব প্রতিশ্রুতির কোনো মূল্য না থাকলেও আমার কাছে আছে। তুমি নিশ্চয় জানো আজরানের বিয়ে নিয়েও আমি ওই একই মানুষটার কাছে প্রতিশ্রুতিবদ্ধ ছিলাম। আমার একবার উচিত ছিল প্রতিশ্রুতি ভঙ্গের আগে তাদের জানানো, যদিও আমি জানি তোমরা। আজরান মুহূর্তেই ফট করে উচ্ছ্বাস নিয়ে শুধালো, আমরা প্রতিশ্রুতি ভঙ্গ করিনি তাই তো বড় আব্বু? কিন্তু এবারে প্রতিশ্রুতি ওই লোকটা ভেঙেছে বড় আব্বু। বারবার বলেছিলাম তোমার বুড়ো বন্ধুকে যাতে ছোট মেয়েকে অন্য কোথাও বিয়ে না দেয়। আজরানের কথা শুনে তার মা অল্প হাসলেন যেন, এগিয়ে আজহার খানকে বললেন, তাই তো, ওরা জানিয়েছে আমাদের, আমার পুত্রবধূকেই অন্য কোথাও বিয়ে দিয়ে দেবে, এত সাহস! অত মহান সাজবেন না বড় ভাই, আমি আপনার এই মহানতার বিরুদ্ধেই যাচ্ছি। আমাদের আয়জানটার কথা ভাবুন, পাগলের মতো ভালোবেসেছিল। উনি শুধু ওনার মেয়ের ভালোবাসাটা দেখেছেন। আমাদের আয়জান কি ঠুনকো নাকি? আজহার খান এবারে কিছু বললেন না, মুখ গম্ভীর করে রাখলেন। আয়শান ততক্ষণই এগিয়ে এলো, রোজকে বাবার সামনে দাঁড় করিয়ে বাবার হাত মুঠো করে ধরে বললেন, আব্বু, আমরা এবারে সত্যি প্রতিশ্রুতি ভাঙিনি। যার সাথে প্রতিশ্রুতিবদ্ধ ছিল তার মেয়েকে আজরান বিয়ে করে এনেছে। আজহার খান দ্রুত শুধালেন, রোজ? আয়শান আশ্বাস নিয়ে বলল, হ্যাঁ রোজ। আজহার খান নরম চোখে চাইলেন, রোজকে তার মেয়ের থেকে কম কিছু দেখেননি। রোজ, ডেজি, তুলি সবাই সমান ছিল। আজহার খান ভাঙ্গা স্বরে শুধাতে লাগলেন, আম্মা বাকিটা বলার আগে রোজ দ্রুত টলমলে চোখে চেয়ে বলল, চাচু কেমন আছো? দ্রুত উত্তর এলো, ভালো ভালো। আমার মাটাকে দেখে ভালো না থাকে পারি? আজান, রোজকে নিয়ে ঘরে যা, ও কেঁদে ফেলবে যেন। বিয়ে যখন করেছিস তখন পারফেক্টলি ওর দায়িত্ব নিবি, বাকি সব আমি আর আয়শান মিটিয়ে নেব। আজরান ভ্রু বাঁকিয়ে বলল, কি মিটিয়ে নেবে? আয়শান ঘাড় কাত করে আজরানকে বলে, তোর শ্বশুর মহাশয় অলরেডি থানায় পৌঁছে গেছে আজরান, খুব সম্ভবত আজকে রাতের মধ্যে পুলিশ নিয়ে হাজির হবে দেখবি। আজরান আঁতকে ওঠার ন্যায় বলল, কি সাংঘাতিক, নিজের মেয়ে জামাইকে আসামি বানিয়ে দিতে চাইছে। আয়শান হেসে বলে, আসলেই তো আসামি, তার মেয়েকে কিডন্যাপ করলি তুই। আজরান কেমন করে যেন চাইল, পর মুহূর্তে এই আয়শানের বউ তুলির দিকে চেয়ে বলল, তুমি যে আমাদের তুলিটাকে জোর করে ধমকে ধামকে বিয়ে করে ফেললে। আয়শান হাসলো, ভাইকে বলল শুধু সব কিছুতেই আমায় ফলো করা বেটা, যা ঘরে যা। আয়শান ঘরে এলো অনেকটা সময় পরেই। বাবার সাথে কিছু আলোচনা সেরে ভেবেছিল তুলি ততক্ষণে ঘুমিয়ে পড়েছে। আয়শান তো ভেবেই ফ্রেশ হয়ে ঘুমাতে এলো। আলো নিভিয়ে আলতো করে তুলিকে জড়িয়ে নিয়ে চোখ বুজতে আচমকা কানে এলো তুলির চিকন গলার আওয়াজ, আমায় বিয়ে কেন করেছিলেন আয়শান ভাই? কি প্রয়োজনে পড়েছিল যে আমায় বিয়ে করতেই হলো? আয়শান হাসে, ওভাবে তুলিকে জড়িয়ে রেখে উত্তর করল, তুলি তুই নিজেই আস্ত এক প্রয়োজন আমার। তুলি স্থির স্বাভাবিকভাবে বলল এবারে, আমি কখনোই আপনার প্রয়োজন হতে চাইনি আয়শান ভাই। তাহলে কি হতে চেয়েছিলি? কিছুই না। আয়শান দ্বিমত করলো, মুহূর্তে জানালো, হুম ভুল, চেয়েছিলি কিন্তু প্রকাশ করিসনি। তুলি চুপ থাকলো কিয়ৎক্ষণ। চেয়েছিল, হ্যাঁ চেয়েছিল, এই চাওয়াটাই অপরাধ। তুলি তো কোনোদিনই প্রকাশ করেনি এই মুগ্ধতার কথা, কোনোদিনই জানতে দেয়নি, কোনোদিন ভাই ব্যতীত কথাও বলেনি। তুলি চুপ থাকলো, অতঃপর অনেকটা সময় পর বলল, আমার চেয়েও আপনাকে বেশি চেয়েছিল ডেইজি। আয়শান ভ্রু কুচকায়, ঘুম ঘুম ভাবটা এবার কেটে গেল তার। বলল, তো ডেইজি আপনাকে পাগলের মতো ভালোবাসতো আয়শান, কেন ওর ভালোবাসাকে মূল্য দেননি বলুন? আপনার জন্য যোগ্য পারফেক্ট পাত্রী ছিল ডেইজি, অস্বীকার করতে পারবেন তো? তো? তুলি চুপ থাকলো আবারও, রুদ্ধ হয়ে আসা ফের স্বরে ফের বলল, আমি আপনার সাথে মানিয়ে উঠতে পারছি না, সত্যি পারছি না। আমার প্রতি মুহূর্তে মনে হচ্ছে আমার কারণে ডেইজি তার ভালোবাসা পায়নি, এতটা ভালোবেসেও। আয়শানের স্বরে এবারে কিছুটা রূঢ়ই শোনালো, শক্ত স্বরে বলল, বারবার এতটা ভালোবাসতো, পাগলের মতো ভালোবাসতো, এগুলো বলে কি বোঝাতে চাইছিস? তুলি শুধালো, এটা যে ওর এই সমুদ্র সমান ভালোবাসাকে আপনার গুরুত্ব দেওয়া উচিত ছিল। আয়শান তুলিকে ছেড়ে দিল এই পর্যায়ে, চিত হয়ে সে উত্তর করল, তুই বোধহয় ভুলে যাচ্ছিস ডেজিকে আয়জান পাগলের মতো ভালোবাসতো তুলি। এই মাঝরাতে এসব পুরনো আলোচনা বাদ রাখি, ঘুমাতে দে আমায়, ক্লান্ত।
তুলির চোখ আচমকায় টলমল করল। শুধু এই কারণটার কারণে আয়শান ডেইজিকে বিয়ে করেনি, ছোট ভাই ভালোবাসত বলে ত্যাগ দেখিয়েছিল সে। তুলি জানে, খুব ভালোভাবে জানে যে আয়শান ডেইজিকে ভালোবাসে। তুলি টলমলে চোখ বেয়ে এবারে পানি গড়িয়ে গেল। কিয়ৎক্ষণ চুপ থেকে সে বলল, আয়জান ভাই ডেইজিকে ভালো না বাসলে আপনি অবশ্যই ডেইজিকে বিয়ে করতেন আয়শান। আমি জানি আপনি ডেইজিকে ভালোবাসেন, অথচ আমায় দাবার গুটি বানিয়ে প্রত্যেকের চোখে খাড়া বানিয়েছেন। আমাকে প্রত্যেকটা মুহূর্তে আপনি অপরাধ বোধে মারছেন, অথচ আমার দোষ নেই, সত্যি দোষ নেই। শুধু আপনাকে পছন্দ করেছিলাম যোগ্যতা না থাকা সত্ত্বেও, এটাই অপরাধ। আয়শান ফের ফিরল বইয়ের দিকে, আবারও জড়িয়ে নিয়ে গম্ভীর আওয়াজে বলে উঠল, তুলি, আমি তো চোখের পানি সহ্য করতে পারি না, জানিস তুই, তবুও কেন আমার দুর্বলতায় আঘাত করিস? তুলি মেনে নিল নিজের সব দুঃখ, সব কষ্ট। অভিযোগ করে লাভ কি? সত্য যা তা সত্যি। তুলি কাউকে দোষ দেয় না, কাউকেই না। শুধু চোখ বুজে নিয়ে শান্ত স্বরে বলল, আর করবো না, ঘুমান। রোজ আয়জানের ঘরে এসে প্রথমে ফুলে সজ্জিত একটা ঘর পেল। এই বাড়ির কেউই নাকি তেমন জানে না বিয়ে নিয়ে, অথচ বাসরঘর সাজিয়ে ফেলল। রোজ ভ্রু কুঁচকে তাকাতে থাকে। এক পর্যায়ে চোখে পড়ে বিছানার পড়ে থাকা কিছু মেয়েলি টি শার্ট, প্লাজো, থ্রিপিস সহ অনেক পোশাক। রোজ উল্টে পাল্টে দেখল, অতঃপর আজরানকে দেখা মাত্রই বলল, আজরান খান এর ঘরে দেখছি মেয়েলি পোশাক আশাকও রাখেন, দারুণ তো ব্যাপারটা। তো কয়টা মেয়েকে ঘরে এনে রেখেছেন এই পর্যন্ত আজরান? আজরান ঠোঁট পাকালো, উত্তরে বলল, কয়টা মেয়েকে আনতে চাস জান? তুই চাইলে আনবো এরপর থেকে। রোজ মুখ ভেঙায় বলে, পরে আনলে পরে জামা কাপড় আনতেন। আজরান সোজাসুজি দাঁড়ালো, ঝুঁকে চোখ রাখলো রোজের চোখে, অতঃপর বলল, এই শাড়ি পরে নিশ্চয় সারা রাত কাটবে না তোর রোজ? ঘুমাতে পারবি এই শাড়ি নিয়ে? রোজ ভ্রু কুচকায় বলে, আমার জন্য নাকি? আমার বিষয়ে ভাবছেন? বাহ! আজরান হেসে বলল, তোর মতো অমানুষ নই আমি জান। আপনি মানুষ? কোন দিক থেকে? আজরান ফের হেসে বলল, যেদিক থেকে আমি তোর প্রিয় পুরুষ ছিলাম। রোজ ছোট শ্বাস ফেলে বলে, এখনও প্রিয় পুরুষ আছেন তা ভাবছেন নাকি? আজরান উত্তর করতে নিবে ঠিক তখনই কল এলো। আজরান পকেট থেকে ফোন বের করলো। এটা রোজের ফোন, তার কাছে ছিল, অফ করা, একটু আগে অন করেছিল সে। অতঃপর কল। কলটা যার তার নয় আবার, সায়ানের, তারই বন্ধুর এবং রোজের সেনা হওয়া না হওয়া বরের। আজরান স্ক্রিনে তাকিয়ে বলল, হুম, তোর শান কল দিয়ে দিল রে রোজ, ফোনটা এই কারণে অন করতে চাইনি। রোজ নিজের ফোনটা রেখে দ্রুত বলল, ফোন দিন।
খুব তাড়া, খুব ভালোবাসিস নাকি তোর সায়ানকে? রোজ শক্ত গলাতেই বলল, ফোনটা আমায় দিন আজরান। আজরানের চোয়াল শক্ত হয়ে আসে, শাসিয়ে বলে, ওর সাথে কথা বলার জন্য এত তাড়া আমার সামনে দেখাবি না রোজ। ওয়ার্ন করছি আজ, নেক্সট বার হলে তোর সায়ান আর সায়ান থাকবে না। এতটুকু বলে আজরান গলা পরিষ্কার করলো, কল রিসিভ করে হেসে হেসে বলল, সায়ান কংগ্রাচুলেশনস তোর না হওয়া বউ আমার সাথে পালিয়ে আসার জন্য। অলসো কংগ্রাচুলেশনস ফর মি বিয়ে করে বউ ঘরে তোলার জন্য। ওপাশ থেকে সায়ান ততক্ষণ দ্রুত বলল, রোজ তোর কাছে? আজরান হাসে কেবল। সায়ান ফের রেগে বলল, কে হলো উত্তর দে, রোজ তোর কাছে? আজরান গম্ভীর স্বরে বলল এবারে, ওকে রোজ শুধু আমরা ডাকি, তোর ডাকার রাইটস নেই। সায়ান রেগে আছে, রেগে ফেটে পড়বে যেন এমনভাবে বলল, তুই আমার রাইট শিখাতে আসবি না আজরান, মেরে তোর হাত পা ভেঙে দিব। সাহস কি করে হলো তোর রোজকে নিয়ে যাওয়ার, বল? আজরান হাসে কেবল। পর মুহূর্তে তাতে দাঁত চেপে চোয়াল শক্ত করে উত্তর দিল, যেভাবে তুই সাহস করলি আমার ফুলের চোখ তুলে তাকানোর, ভাগ্য ভালো তোর যে তোর চোখ উপড়ে ফেলিনি এখন আমি। বেইমান কোথাকার, তোরা সব কয়টা বেইমান। রোজ আমায় ভালোবাসে আজরান, তুই বোধহয় জানিস না ও আমায় কতটা পাগলের মতো ভালোবাসে, ও আমায় কতটা চায়। জিজ্ঞেস কর ওকে, নিজে বুঝে যাবি তোর ফুল আমার প্রতি কতটা আসক্ত। আজরান দাদা দাঁত চেপে সায়ানের কথাগুলো শোনে, চোয়াল শক্ত হয়ে আসে তার। অস্ফুট স্বরে দুটো বিশ্রী গালি শুধালো সে সায়ানের সঙ্গে সঙ্গে। পর মুহূর্তে বলল, আমার ফুল, আমার রোজ, আমার বউ। ও তোকে ভালোবাসার আগে আমি নিজেই ওকে মেরে ফেলতাম সায়ানের বাচ্চা। সায়ান হেসে উঠল হুট করে, বলল, সাহস থাকলে ওকে ফোন দে, আমি কথা বললেই সরাসরি প্রমাণ পেয়ে যাবে আজরান। আজরানের মেজাজ খারাপ লাগে, হাত পা নিষ্পিস করে যেন। তবু হেসে সায়ানের গা জ্বালানো উত্তর দিল, আমি আবার শুয়োরদের আমার বউয়ের আশপাশে ঘেঁষতে দিই না, বুঝলি তো? তুই ঘুমা বরং, সকাল হলে নতুন করে পাত্রী খুঁজে নিস ভাই। আমার বউয়ের আশা ছেড়ে দে, পাবি না আমি বেঁচে থাকতে। তুই শিওর পাবো না আজরান? এতক্ষণে তোর ফুল নিয়ে না গেলে আমার ঘর থাকতো, আমার বিছানায় ফুল শয্যারা। আজরান বাকিটা শুনতে পারল না আর। তার আগে নিজের সমস্ত শক্তি দিয়ে রোজের ফোনটা ছুঁড়ে ফেলল ফ্লোরে। এতটুকু এতটাই জোরে মারা হলো যেন ফোনটা দুই টুকরো হয়ে গেল। রোজ বিস্ময় নিয়ে তাকালো। আজরান চোখ মুখ লাল করে রাগে চোয়াল শক্ত করে থাকতে দেখেও সে দ্রুত ফোন হাতড়াতে নিয়ে বলল, ফোনটা ছুঁড়ে মারলেন কেন? ওটা আমার ফোন ছিল, ভেঙে গেল। আজরান দাদা দাঁত চাপে। তা সায়নের ওপর না যতটা রাগ হচ্ছে তার চেয়ে বেশি রাগ হচ্ছে রোজের ওপর। ও কেন শেষ ছয় মাসে সায়নের সাথে ঘুরঘুর করছিল, প্রেম প্রেম রং ঢং দেখালো, বিয়েতে রাজি হলো কেন ও? আজরানকে এই ছয় মাসে এসব দেখে কতটা যন্ত্রণা পোহাতে হয়েছে রোজ জানে? রোজকে যতটা না অপমান করে শান্তি পেত, তার চেয়ে হাজার গুণ যন্ত্রণা হতো যখন রোজ আর সায়নকে একসঙ্গে দেখত সে। আজরান রাগ ফুঁসতে ফুঁসতে বলে, ওটা তোর ফোন বলে ছুঁড়ে মেরেছি আমি। ছয় মাস, ছয় মাস তুই আমাকে দেখিয়ে দেখিয়ে ওই বেইমানের সঙ্গে ঘুরেছিস রোজ, প্রেম দেখিয়েছিস, ওকে বিয়ে করতে গিয়েছিলি। আমি ভুলিনি, কিচ্ছু বলিনি। রোজ উত্তর করলো এবারে। আমার রাগ আমার উপর মেটাবেন, তা না করে আমার ফোন ভেঙে ফেলবেন কেন? আজরান বহু কষ্টে রাগ সামলায় যেন। লালাভ চোখ চোরা নিয়ে চেয়ে রইল রোজকে, বলল, আমার ইচ্ছে হচ্ছে তোকেই আছাড় মারি। আমার আমার হয়ে তুই অন্য কাউকে ভালোবাসতে গিয়েছিলি রোজ। আমায় শুনতে হচ্ছে তুই তাকে ভালোবাসিস। এমন বিচ্ছিরি কথা শোনার ধৈর্য আমার না হোক। কথাটা বলে আজরান ফের ফুঁসে উঠল, বলল, আজ এতক্ষণে তুই ওই বেইমানটার সাথে এক বিছানায় থাকতি, I am sure. আমাকে তুই কখনোই ভালোবাসিসনি, শুধু আবেগে ভাসিয়েছিলি। রোজ নীরব চাহনিতে তাকালো এবারে। ভালোবাসিনি? আসলে কি ভালোবাসিনি? রোজ কত এই পুরুষের পিছু পিছু ঘুরেছে, তখন আজরান তাকে এতটাও প্রেম নজরে দেখত না, কিন্তু ওর প্রেম নজরটাকে কখনো খুব বেশি পাতা দেয়নি, তবে অধিকারবোধ খাটিয়েছে সর্বদাই। আজ যেমন অন্য ছেলের সাথে মানতে পারছে না, তেমনি আগে অন্য ছেলের সাথে তাকে আজরান মানতে পারত না। কত শাসানো এ নিয়ে। রোজ আনমনেই হাসল যেন। অতঃপর আজরানের দিকে চেয়ে বলল, আবেগ এবং ভালোবাসা আমি বুঝি আজরান ভাই, প্রশ্ন তুলবেন না আমার ভালোবাসা নিয়ে। এতটুকু বলে রোজ সুরসুর করে বেলকনিতে চলে গেল। অন্ধকার, তবুও রাস্তার সোডিয়াম আলোতে এবং রুম থেকে আসা আলোতে অনেকটাই বোধগম্য। রোজ হাতড়েই ওখানে থাকা টুলটায় বসতে নিতে হাতে পেল একটা এন্টিকাটার। সম্ভবত বেলকনির গাছগুলো কাজের জন্য রেখেছিল। রোজ ওটা হাতে নিল, অতঃপর টুলটায় বসে এন্টিকাটার দিয়ে দেয়ালে আঁক বসাতে থাকলো। ভাবতে থাকলো জটিল ভাবনা। জীবন এত জটিল কেন? এত জটিলতা তো সে চায়নি, সত্যিই চায়নি। তবুও তার জীবনটা ক্রমশ জটিল হচ্ছে। ক্রমশ এক অস্পষ্ট ঘূর্ণিপাকে ঘুরছে সে। রোজ দীর্ঘশ্বাস ফেলে। ফুলে ফুলে সজ্জিত ঘরটা তাদের বাসর ঘর হলেও রোজ ও ভাবলেই সারা রাত বসে থাকলো বেলকনিতে। চোখে ঘুম নেই। নিশ্চয়ই বসে থেকে সে ভেবে বেড়াচ্ছে সকালটায় কি হতে যাচ্ছে। তার বাবা যে হাত গুটিয়ে বসে থাকবে এমন তো নয়। বাবা এই সত্যটা জানার পর কি করবে তাকে? ঘৃণা? অথচ রোজ এটা অস্বীকার করতে পারবে না যে রোজ আজরানকে ভালোবাসে, সত্যি ভালোবাসে। সে ছয় মাস তাকে যেখানে পেয়েছে সেখানে আজরান অপমান করেছে, কষ্ট দিয়েছে বিভিন্নভাবে। অথচ তবুও রোজ আজরানকে ভুলতে পারল না। শায়নার সাথে বিয়ের আসরে বসার আগ পর্যন্ত রোজ কেঁদেছে। এমনকি এই দুই দুটো বছর প্রত্যেকটা দিন সে কেঁদেছে শুধুমাত্র আজরানকে পাবে না বলে। আজ যখন পেল তখন এত ভয় হচ্ছে কেন ওর? আজরানকে কেন স্বাভাবিকভাবে নিতে পারছে না? ছয় মাসের আজরানের করা অপমানগুলোই বা ভুলতে পারছে না কেন? রোজ দীর্ঘশ্বাস ফেলে। চোখ বুজে নিতেই জল গড়িয়ে পড়ল তার গালে। অতঃপর কখন যেন চোখ লেগে এলো সে নিজে বুঝল না।
আয়শান ক্লান্ত, সারাদিনের সব সামলে সত্যিই ক্লান্ত। ঘুম পাচ্ছিল একটু আগ অব্দিও, অথচ বউয়ের করা একটু আগে সব প্রশ্ন তার মাথায় ঘুম উড়াতে যথেষ্ট। আয়শান জানে তুলিকে আজও হয়তো কেউ কিছু বলেছে। কে বলেছে? চাচি নাকি অন্য কেউ? আয়শান ভাবে। ভেবে ভেবে সে বউয়ের ঘুমন্ত মুখটার দিকে চেয়ে থাকে। অতঃপর এই আদুরে মুখটা দেখে সে আনমনে হাসে। এই শান্ত লক্ষ্মী মেয়েটা তার বউ, এটা ভাবলেই তার মন ফুরফুরে লাগে, অদ্ভুত শান্তি যেন। তুলি কি জানে আয়শান তাকে কবে থেকে চেয়েছিল, কবে থেকে এই ছোট্ট মেয়েকে সে ভালোবেসেছিল? অথচ এই বোকা লক্ষ্মী মেয়েটি মনে প্রাণে বিশ্বাস করে আয়শান তাকে ভালোবাসে না, শুধুমাত্র প্রয়োজন মেটাতে বিয়ে করেছে, শুধু তাকে খেলার অংশ হিসাবে ব্যবহার করেছে। আয়শান দীর্ঘশ্বাস ফেলে, বউয়ের আদুরে মুখটা নিজের দুই হাতের আঁজলায় নিয়ে আলতো করে চুমু খায় কপালে, শুধায়, আমি তোকে কখনোই বোন হিসেবে দেখে আসিনি তুলি। বাকি সবাইকে আমি বোনের মতো স্নেহ করেছি, ভালোবেসেছি, অথচ তোকে দেখেছি ভিন্ন নজরে। তুই সেটা বুঝতে পারলি না। নিজেকে এতটা অযোগ্য কেন ভাবিস তুলি? অথচ তোকে পাওয়ার দুশ্চিন্তায় এই আয়শান কত রাতে ঘুমায়নি। আয়, আর তুই ভাবিস তুই আমার অযোগ্য? বোকা তুই। বিয়ের দুই বছরে বুঝলি না আমি তোকে ভালোবাসি। শুধু ভেবে গেলে আমি তোকে অপরাধী বানিয়েছি। তোকে অপরাধী বানিয়েও যদি তুই আমার হোস, তো অপরাধী বানাতে ক্ষতি কি বল? তুই হয়তো জীবনটা অন্য কারোর সাথে মানিয়ে নিতি, অন্য কারো খুব শান্ত লক্ষ্মী বউ হয়ে যেতি, কিন্তু বিশ্বাস কর, আমি তোকে না পেলে সত্যি তছনছ করতাম সব। আমার তোকে লাগতোই ওই সময়। আব্বু আম্মু আমায় যেভাবে ডেইজির দিকে ঠেলে দিচ্ছিল, ওই মুহূর্তে আমার তোকে বিয়ে করে নেওয়াটাই ভালো সিদ্ধান্ত মনে হয়েছিল তুলি। অথচ তুই বুঝলি না এখনো। আজরান সারা রাত রাগে হাঁসফাঁস করেছে, রুমে পায়চারি করেছে। কাচের ওপারে রোজকেও অনবরত খেয়াল করে গিয়েছে মৃদু আলোতে। কখনো ইন্ডিকেটর দিয়ে দেয়ালে আগ বসাতে দেখেছে, তো কখনো নীরব আকাশে চেয়ে থাকতে দেখেছে। অতঃপর একটা সময় পর রোজকে বেলকনির মাথাতে দেয়ালে মাথা এলিয়ে চোখ বুজতে দেখে সে পায় গয়। হাঁটু গেড়ে বসে রোজকে কিয়ৎক্ষণ দেখে সে। মৃদু আলোতেও লাগে একদম সাদা ধবধবে একটা পুতুল যেন। আজান তাকিয়েই থাকে। অতঃপর রোজের কপালে আসা চুলগুলো সরিয়ে দেয় এক আঙ্গুলে। আজরান আরও কিছুক্ষণ দেখে, অতঃপর রোজকে ঘুমাতে দেখে কোলে তুলে নেওয়ার সিদ্ধান্ত নিল। কিন্তু ভাগ্য খারাপ, রোজকে যে মুহূর্তে সে কোলে তুলে নেওয়ার জন্য স্পর্শ করল, ঠিক তখনই রোজ হকচকিয়ে উঠে পড়ল। আবছা অন্ধকার এবং সদ্য ঘুম ভেঙে রোজ কিছুই বুঝে উঠল না যেন, শুধু বুঝল তাকে কেউ স্পর্শ করেছে। এই বার্তাটা মস্তিষ্কে যেতেই রোজ হাতে থাকা ইন্ডিকেটর দিয়ে আক্রমণ করে বসল। অন্ধকারে দ্রুত আঁচড় কাটল তাকে স্পর্শ করা লোকটার বুকে। অথচ রোজ জানেই না পুরুষটি আর কেউ নয়, তারই সদ্য বিবাহিত বর। আজরান দাদা দাঁত চাপল মুহূর্তেই, মুখ থিতিয়ে নেয়। বুকের দিকটায় হাত চেপে নিয়ে অবিশ্বাসের সুরে তাকালো যেন সে। হাত দিয়ে তরল কিছু অনুভব করে বুঝতে পারে এটা রক্ত।
আজরান রোজের দিকে তাকালো ওভাবেই, আবছা অন্ধকারে। বলল, গুড। ওই সায়ানের সাথে সাথে কথা বলতে দেয়নি বলে, তোর ফোন ভেঙেছি বলে এখন আমাকে মেরে ফেলার প্ল্যান করেছিস এখানে বসে বসে? রোজ, তুই তো সাংঘাতিক মেয়ে। রোজের এতক্ষণে খেয়াল হলো কণ্ঠটা আজরানের। আলোতে ফুটে উঠল আজরানের প্রতিচ্ছবিও। রোজ বিস্ময় নিয়ে তাকায়। এভাবে আক্রমণ করলো, কেটে যায়নি তো এই লোকের? রোজ দ্রুত দেখার চেষ্টা করলো মৃদু আলোতে। বুঝে না উঠে দ্রুত গিয়ে আলো চালালো। আসলে কেটে গিয়েছে। রোজ তো ছোটকাল থেকেই সাংঘাতিক, তবে এটা সে আজরান জেনে ইচ্ছে করে করেনি। ভয়ে অজানা আশঙ্কায় বরাবরের মতো অভ্যাসবশত করে ফেলেছে। হাতে যদি ছুরির ন্যায় এই কাটারটাও না থাকতো, তবুও ওই চর ঘুষি বসাতে পারল পারলে সে। রোজ চোখ ছোট ছোট করে তাকায়। হাত বাড়িয়ে আজরানের বুকের বাঁ পাশটা দেখতে চেয়ে বলল, দেখি, রক্ত তো বেরিয়ে গেল, হাত ছড়ান। আজরান হাত ছড়ায় না, don't care ভাব নিয়ে একপাশে বসে বলে, নিজে আঘাত করে নিজেই আবার ঢং করছিস? তোর মনে মনে যে আমায় খুন করার প্ল্যান, এটা তো আমি মোটেও আন্দাজ করিনি। এতটা সাংঘাতিক তুই। রোজ তাকায়, শান্তভাবে বলল, ওটা আপনি জানলে আমি আঘাত করলাম না, করতাম না। দেখান বলছি। আজরান দেখালোই না, বরং বাচ্চাদের মতো করে বলল, দেখাবো না। আমার শখের নারী আমায় বাসর রাতেই ছুরি বসিয়ে মেরে ফেলতে চাইছে, এটা ভেবে ভেবে আমাকে হার্ট অ্যাটাক করতে হবে এখন? তুই সর। রোজ ছোট শ্বাস ফেলে বলল, ফার্স্ট এড বক্স কোথায়? আজরান উত্তর দেয় না। রোজ ফের শুধালো, আজরান, ফার্স্ট এড বক্স কোথায়? ব্যান্ডেজ করতে হবে তো। আজরান ফের ফুঁসে উঠে বলল, ব্যান্ডেজ করব না। আমি এই আঘাত নিয়ে মরে যাব, তবুও তোর হাতে ব্যান্ডেজ করব না। এই হাতে আঘাতে কেউ মরে না আজরান। না মরলে ওভাবেই রক্ত পড়ুক, তোকে ভাবতে বলেছি আমি? রোজ রেগে তাকায় এবারে, বলে, আজরান, আমার ইচ্ছে হচ্ছে এখন আপনাকে সত্যিই মেরে ফেলি। রাগ বাড়াচ্ছেন আমার। আমার ক্ষত নিয়ে তোকে এত তো চিন্তা করতে বলিনি রোজ। তোর তো চিন্তা থাকার কথাই নয়। রোজ এবারে উত্তর করল না। নিজেই রুমে গিয়ে ফার্স্ট এড বক্স খুঁজল। অতঃপর খোঁজাখুঁজির এক পর্যায়ে পেয়েও গেল। হাতে তো নিয়ে এসে সে আজরানের সামনে বসলো। কিছু না বলে সর্বপ্রথম আজরানের শার্টে হাত রাখলো। আজরান মুহূর্তেই বলল, শার্টে হাত রেখেছিস কেন? রোজ উত্তর করলো স্পষ্টভাবেই, আপনার শার্ট খুলবো তাই। আজরান কেমন করে যেন তাকালো। রোজ তা খেয়াল করে বলল, ওভাবে তাকানোর কিচ্ছু নেই, শার্ট খুলে ব্যান্ডেজ করব। এতটুকু বলে রোজ আজরানের শার্টের বোতাম খুলতে নিল। একটা বোতাম খোলার সাথে সাথে আজরান বলল, শার্ট ছাড়, অভদ্রের মতো বোতাম খুলছিস কেন? রোজ ছাড়ল না, বরং ওভাবেই শার্ট টেনে ধরে বলল, দাঁতে দাঁত চেপে, আজরান ভাই, রাগ বাড়াবেন না। এসব কি নাটক? রোজ রেগে রেগে বোতাম খুলতে খুলতে বলল, আমার মেজাজ খারাপ করছেন? আজরান হাসলো হঠাৎ। ততক্ষণে শার্ট ছাড়িয়েছে রোজ। উন্মুক্ত বক্ষে সে কাটা আঘাতটায় রোজ হাত বুলালো। অতঃপর পরিষ্কার করে নিতেই আজরান শুধালো বাঁকা হেসে, তুই কি আমায় নিয়ে চিন্তিত রোজ? এই সামান্য আঘাতে? তুই তো তার চেয়েও বেশি আঘাত আমায় কত আগে করে ফেলেছিস রোজ। সেই আঘাতের যন্ত্রণা বয়ে বেড়াচ্ছি আমি, তুই টেরও পেলি না, অথচ এই সামান্য ব্যথা নিয়ে চিন্তা করছিস। হাস্যকর।